আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে আসলাম। এটি অন্বয় ফাংশন থেকে অনুশীলনী 2.2 এর এটি গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এমসিকিউটি হলো f of x equal x cube minus x minus 24 হলে এক্স এর কোন মানের জন্য f of x equal 0 হবে। তার মানে এক্স এর মান যদি আমি একটা মান বসাই এই চারটার, তাহলে যে কোনো একটার জন্য এই মানটা কি হবে, টোটালটা 0 হবে। তো আমি স্বাভাবিকভাবে একটু গেস করব যে কোন মানটা বসালে 0 হতে পারে। এই জন্য শেষ থেকেও শুরু করতে পারি, প্রথম থেকেও শুরু করতে। আমি প্রথম থেকে শুরু করি একটু তোমাদের বোঝানোর জন্য। 2 যদি আমি এখানে বসাই তাহলে এক্স এর জায়গায় 2 বসলে এই টোটাল এক্স এর জায়গায় কি বসবে, 2 বসবে। তাহলে 2 এর এক্স এর জায়গায় 2 বসাইলাম, 2 কিউব, এক্স এর জায়গায় 2 বসাইলাম, তারপর মাইনাস 24। এটা করলে 2 এর কিউব করে তোমরা অবশ্যই জানো এটাকে করলে আসে কত, 8। 8 থেকে মাইনাস 2 মাইনাস 24 এটাকে ক্যালকুলেশন করলে আসে মাইনাস 18। কত আসে, মাইনাস 18। এরপর আসো, যদি আমি এই যে দ্বিতীয় অপশনটা ক্ষয়ে এই 3 বসাই তাহলে কত আসে, এক্স এর জায়গায় যদি 3 বসাই তাহলে 3 কিউব মাইনাস 3 মাইনাস 24। তাহলে দেখা যায় এই 3-র পাওয়ার যদি কিউব করি তাহলে আসে কত, 27। এইটা মাইনাস 3, এইটা মাইনাস 24, মাইনাস 3 মাইনাস 24 করলে আসে 27। তাহলে 27 থেকে 27 যদি আমরা বাদ দেই তাহলে মান আসে কত, 0। তাহলে কিন্তু তোমরা পেয়ে গেলে এক্স এর মান যদি এই যে 3 হয় তাহলে এফ অফ এক্স এর মান কত হবে, 0 হবে। তাহলে আমাদের অপশন কোনটা, 2 নম্বর, মানে খ নম্বর অপশন। আশা করি তোমরা আমার এই এমসিকিউটিও ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই খুব দ্রুত আমার সাথে যুক্ত হয়ে যাও। আরও ভালো ভালো এমসিকিউ নিয়ে আমি তোমাদের মাঝে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।